আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউসাল্লুনা আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ লা আল্লাহ আমাদের সবাইকে এখানে আনিয়েছেন, আলহামদুলিল্লাহ। একটু কথা বলো, আমি তো পুরানো লোক, কথা বলো। আশি বছর বয়স আল্লাহ দিয়েছে, বুড়া মাস্টার বুড়া মন। আপনার দরুদ পড়লেন, আমি সবাই জানেন, কিন্তু ওটা প্রায় জালসা কম পড়া হয়, সেই দরুদটা পড়ছি। ওটা কেন পড়া হবে? আমি আত্তাহিয়াতের পরে আমরা পড়ি, জোরে জোরে পড়ুন, আমার সময় খুব কম, আপনার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মা সাল্লি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইরা আমার, ভাষার প্রথমে যেটা বললাম না, তা মোটামুটি বাংলা বলছি। আমার সমস্ত স্তব স্তুতি, প্রেম প্রীতি, ভালোবাসা ও ভক্তি তার কার জন্য সমস্ত অর্চনা, আরাধনা, উপাসনা, ভজনা, বন্দনা। তিনি কে? যিনি খেচর ভূচর জলচর চরাচরের সমস্ত গোচরা গোচরের স্রষ্টা ও দ্রষ্টা, নিয়ন্তা, সর্বপ্রাতা, সর্বজীবের আয়ু মরণ দাতা, অনন্ত অসীম অক্ষয় অব্যয় অদ্বিতীয় বিনশ্বর কে তিনি? কে গো? আমি আমি একলা ওয়াজ করবো নাকি? আল্লাহ কিরকম? কুল হু।